Good morning. চলুন আপনাদের সাথে আজকের একটা দারুণ জিনিস শেয়ার করি। বর্ষাকাল বর্ষাকাল মানেই তো রাস্তায় জল জমা, আর কলকাতায় তো চতুর্দিকে ওয়াটার লক হয়ে থাকে। সে বলে তো স্কুল, কলেজ, অফিস এগুলো বন্ধ থাকে না। তাই একটা সহজ উপায়ে কিভাবে তাড়াতাড়ি জুতো শুকিয়ে যায় সেটাই একটা টিপস আপনাদের বলছি। সেটা হলো, যদি আপনাদের কাছে হেয়ার ড্রায়ার থাকে তাহলে এটা দারুণ উপায়। প্রথমে কি করবেন, জুতোর থেকে যতটা সম্ভব হাত দিয়ে, যেরকম আমি এখানে দেখাচ্ছি যে ফিতে থেকে জলগুলোকে টেনে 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 বার করছি। তারপর কি করবেন, জুতোর মধ্যে নিউজ পেপার, টিস্যু পেপার এগুলো কিছুক্ষণ ঢুকিয়ে রেখে দেবেন। অন্যদিকে এরপর হেয়ার ড্রায়ার থেকে ভিতরে হেয়ার ড্রায়ার দিয়ে শোকাতে থাকবেন। হেয়ার ড্রায়ারটা না জুতোর ভেতরে বেশি ঢোকাবেন না, তাহলে হেয়ার ড্রায়ারটা বন্ধ হয়ে যাবে। হিটটা অপোজিটে চলে আসলে বন্ধ হয়ে যাবে। আমার কাছে দুটো হেয়ার ড্রায়ার ছিল, তাই দুটো দিয়ে আমি সব্যসাচীর মতন কাজ চালিয়ে যাচ্ছি। তো এটাতে কি হয়, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। শুকাতে আপনার 10-15 মিনিট তো সময় লাগবেই। আর যেটা হয়, শুধুমাত্র জুতো শুকে তা নয়, যদি ভেজা জামা কাপড় হালকা ভেজা আছে আর কি, তারপরে মুজো, এইগুলো যদি ভিজে থাকে তাহলে ওই হেয়ার ড্রায়ার দিয়ে শুকালে একদম শুকিয়ে যায়। তো ওই দেখুন আমি কাগজগুলো বার করছি, দেখুন কি অবস্থা, ভিজে কত চুপচুপে। এটা হেয়ার ড্রায়ার দিয়ে কিছুক্ষণ ধরে শুকালে একদম শুকিয়ে যায়। মাঝে কি হয়, হেয়ার ড্রায়ারটা অনেকক্ষণ ধরে চালালে কিন্তু অটোমেটিক এটা অফ হয়ে যায়, আবার নিজে থেকে চালু হয়ে যায়। তো সেজন্য ওটা চিন্তা করবেন না, কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আবার চালু করবেন। তো এইভাবে যদি আপনারা জুতোটা শোকান, দেখবেন দারুণ শুকিয়ে গেছে, আর কোনো অসুবিধা হয় না। এই দেখুন পুরো আপনাদের বুঝতেই পারছেন কোনো কিছু একদম শুকনো হয়ে গেছে। আমি খালি 10-15 মিনিট ইউজ করেছি, তাতে আমার জুতোটা শুকিয়ে গেছে। এবার দেখুন টিস্যু পেপারটা একদম শুকনো। তো এই তো এটা একটা দারুণ উপায়। আমার ছেলে তো বলছে, মা এত তাড়াতাড়ি জুতো শুকিয়ে, মানে এতটাও শুকানোর দরকার ছিল না, তুমি যতটা শুকিয়ে দিয়েছো।
শুকিয়ে গেছে?
তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট আর ফলো করতে কিন্তু ভুলবেন না।
চলো পড় পড় পড়।
তাহলে আজকের এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।
এত শুকাতে বললি।
টাটা।
ডান।